আপনাদের অনেকের অভিযোগ, ভিনিসিয়াস জুনিয়রের সাথে আমার সমস্যা কোথায়, কেন আমি তার উপরে ক্ষিপ্ত হলাম, এই সব অভিযোগের একটা একটা করে উত্তর দিতে চাই। তবে তার আগে বলে নেই, এই উত্তরগুলো যদি আপনি ঠিকঠাক মতো না শোনেন, না বোঝেন, তাহলে এই যে সারাদিনে যত গালিগালাজ আমাকে করেছেন, এই প্রত্যেকটা গালিগালাজের একমাত্র যোগ্য হকদার এবং প্রাপ্ত ব্যক্তি শুধুমাত্র আপনি। কেমন যেন নিজেকে নিজেই আপনি গালিগালাজগুলো করেছেন। শুরুটা করি একটা তিক্ত সত্য কথা দিয়ে। আমরা উচিত কথা শুনতে খুবই ভালোবাসি, কিন্তু সেটা যদি আমার বিপক্ষে চলে যায়, তখন যে উচিত কথা বলে আর যা বলে সেটাকে আর পছন্দ করতে পারি না। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি আমাকে প্রশ্ন করেন রিয়াল মাদ্রিদের মধ্যে থেকে একজন প্লেয়ারকে বেছে নিতে, সেই ব্যক্তিটা কে হবে জানেন? কমপ্লিকেটেড উত্তর হলেও একজন মানুষকে এই জায়গা থেকে সরিয়ে রাখতে চাই, সে ব্যক্তির নাম হচ্ছে থিবো কোর্তোয়া। এই মানুষটা বাদ দিয়ে আর যারা আছে তাদের মধ্যে থেকে vinicius junior থাকবে সবার আগে পছন্দের জায়গায়। তাহলে প্রশ্ন করবেন, এইরকম একজন পছন্দনীয় খেলোয়াড়ের উপরে আপনি তাহলে কেন ক্ষিপ্ত হলেন? ক্ষিপ্ত হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণগুলো হলো, এই ভিনিসিয়াস আমাদের সামনে বড় হয়েছে, আমাদের সামনে লিজেন্ড হয়ে গেছে। এখন এই ব্যক্তিটার মানে ওকে ডিফেন্ড করি কবে থেকে? আজকে থেকে না, বহু আগে থেকে। vinicius junior goal করা শিখতে শিখতে আনসু ফাতি লিজেন্ড হয়ে যাবে, সেই যুগ থেকে তাকে ডিফেন্ড করে এখন অবধি ডিফেন্ড করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তার কাছে কি আমাদের কোনো এক্সপেকটেশন থাকতে পারে না? আমরা কষ্ট পাচ্ছি মূলত কোথায়? আমি ব্যক্তিগতভাবে আমার খারাপ লাগাটা কোথায়? জায়গাটা হলো, কিলিয়ান এমবাপে আসার পরে অনেকের মধ্যে একটা বিষয় দেখা দিচ্ছে, তাহলে এমবাপের কারণে vinicius junior তার ন্যাচারাল খেলাটা খেলতে পারছে না। তাহলে অবশ্যই তাকে তার জায়গাটা ইমপ্রুভ করতে হবে এবং কিভাবে গোল স্কোরিং করা যায়। কিলিয়ান এমবাপে শুধুমাত্র রিয়াল মাদ্রিদের মেইন ম্যান হবে না, ওই জায়গা থেকে তাকে বের হয়ে আসতে হবে, ইমপ্রুভমেন্ট দরকার। তো সেই জায়গায় vinicius junior যাইতে পারছে না, দীর্ঘদিন ধরে স্ট্রাগল করছে, গত সিজনে স্ট্রাগল করেছে, এই সিজনে স্ট্রাগল করছে এখন অবধি। ভিনিসিয়াস জুনিয়রকে এভাবে আপনি কতদিন দেখবেন? এটা তো real madrid. রিয়াল মাদ্রিদকে আপনি এভাবে দিনের পর দিন খুব বেশি দিন কি সার্ভাইভ করতে পারবেন? পারার কথা না। vinicius junior যেই মানুষ, তিনি আসলে তার ব্র্যান্ড ভ্যালু যেই জায়গাটায় নিয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এইটা কি তার সাথে মানানসই যে চলতি সিজনে vinicius junior করেছে মাত্র পাঁচ গোল, ফেরান তোরেস করেছে এগারো গোল। ফেরান তোরেস ভিনিসিয়াস জুনিয়রের ধারে কাছে আসা মানে থাকার মতন থাকে কখনো? ছিল ছিল না। কিন্তু আলটিমেটলি স্ট্যাট বলছে vinicius junior এতটা অবনমন অবস্থানে রয়েছেন। সেই জায়গা থেকে দলের অবস্থা খারাপ, কিলিয়ান এমবাপে নাই, ওই জায়গায় রিয়াল মাদ্রিদের হয়ে আমি কোন ভিনিসিয়াসকে চেয়েছিলাম ম্যানচেস্টার সিটির বিপক্ষে? যেই ভিনিসিয়াস বরুশিয়া ডর্টমুন্ডুকে ঘরের মাঠে পিছিয়ে পড়েও একেবারে দাঁতে দাঁত কামড়ে রেখে একটা মানে গোটা বিশ্বকে একটা দুর্দান্ত কামব্যাক উপহার দিয়েছিল, vinicius junior হ্যাট্রিক করেছিল। এইরকম একজন দুর্ধর্ষ ভিনিসিয়াসকে আমরা চেয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম, আমি পাইনি। মানে চারটা যে মিস করেছে, সেই মিসের জায়গা থেকে আসলে আর ডিফেন্ড করা যাচ্ছে না। এখন যৌক্তিক সমালোচনাগুলো করাটা অবশ্যই যায় এবং করাটা উচিত।
আমি আপনার নৈতিকতার জায়গা থেকে, মানে আপনার নৈতিক জায়গা নিয়ে যদি এখন প্রশ্ন করি তাহলে আপনি আমার উপরে আরও মনক্ষুণ্ণ হবেন, কিন্তু একটু বিনয়ের সাথে বলি, আজকে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে সমালোচনা করলে আপনি অখুশি হয়ে যান, কিলিয়ান এমবাপেকে নিয়ে সমালোচনা করলে তো আপনি এতটা অখুশি হন না। তাহলে কি রিয়াল মাদ্রিদের মধ্যে আপনি কি ন্যাশনালিজমটাকে আপনি সবথেকে বেশি এস্টাবলিশ করতে চান? আপনার ব্রেনের মধ্যে কি এই জিনিসটাই সবথেকে বেশি কাজ করে? যদি করে তাহলে ওই জায়গা থেকে আপনাকে বের হয়ে আসা উচিত। রিয়াল মাদ্রিদের জার্সিটা যারা গায়ে দেয় প্রত্যেকেই সমান, প্রত্যেকেই সমানভাবে অবদান রাখে দলকে জয়ের জন্য, কিন্তু কিছু প্লেয়ার থাকে এক্স ফ্যাক্টর, তার মধ্যে ভিনিসিয়াস একজন। সেই ভিনিসিয়াসকে তো ফিরে আসতে হবে, কিন্তু তিনি কোথায়? তিনি এখনও বাচ্চামোর মতন আচরণ করেন মাঠে, এখনও সে বাচ্চা সুলভ আচরণগুলো করে যাচ্ছেন। রাইট now Vinicius Real মাদ্রিদের মতন একটা দলের ক্যাপ্টেন, আপনি কি তার কাছ থেকে সেই ক্যাপ্টেন সুলভ, লিডার সুলভ, নেতার মতন কোনো আচরণ আপনি দেখতে পান? পান না। আপনি এখন অভিযোগ করবেন Xavi Alonso coaching করাইতে পারে, মানে ভালো কোচিং করাইতে পারে না। তাহলে কি ভিনিসিয়াস কিভাবে কোন কোচের আন্ডারে ভালো খেলতে পারে, এরকম একটা কোচ real madrid অর্ডার করুক, কোনো একটা ফ্যাক্টরিতে অর্ডার দিক যে ভিনিসিয়াস এই ম্যাটেরিয়াল খেলোয়াড়, তাকে এইভাবেই খেলাইতে হবে, ওইরকম একটা কোচ আইনা তারপরে হচ্ছে রিয়াল মাদ্রিদে ফিট করা উচিত। এরকমটা করলে কি ভালো হয়? যদি হয় তাহলে এইভাবেই করাটাকে আসলেই সম্ভব, যৌক্তিক, হাস্যকর শোনায়। কোচ পরিবর্তন হবে, খেলোয়াড় তার স্ট্র্যাটেজি পরিবর্তন করবে, কিন্তু খেলার ধরন থেকে নিয়ে শুরু করে তার যে ইমপ্রুভমেন্ট সেটাকে দিনকে দিন বাড়াইতে হবে এবং দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। ভিনিসিয়াস জুনিয়রের কাছে আমি চাই তো ওই ভিনিসিয়াসকে যে জার্মান দুর্গে মানে ঢুকে এমনভাবে নিজেকে প্রমাণ করে দিয়েছিল, টনি ক্রুসের একটা পাস থেকে ম্যানুয়েল নুয়ার বোকার মতো দাঁড়িয়েছিল। আমি তো সেই ভিনিসিয়াস জুনিয়রকে চাই, আমি তো সেই ভিনিসিয়াস জুনিয়রকে চাই যেই ভিনিসিয়াস জুনিয়রের পাস থেকে বেনজেমা একটার পর একটা গোল করে প্রতিপক্ষকে একেবারে ছারখার করে দিত। সেই ভিনিসিয়াসকে চাওয়া, খোঁজা, এটা কি অন্যায়? অন্যায় না। কিন্তু কথা হলো আপনি অভিযোগটা তুলবেন যে তাহলে তার তো খারাপ সময় যাচ্ছে। খারাপ সময়টা কতদিন? গত সিজন গেছে, এই সিজনও যাচ্ছে। আপনি তো স্যালারি মোটা অঙ্কের দাবি করে বসে আছেন। এটা real madrid, এই জায়গায় বেশি দিন এইভাবে চলে না। আপনি যদি এখানে থাকেন আপনাকে পারফর্ম করতে হবে। নৈতিকতার প্রশ্নটা যখন তুলেছিলাম তখন এই কথাটা একটু যুক্ত করে দিতে চাই। আপনার মায়া দয়া লাগে রদ্রিগোর জন্য, কেন জাভি আলোনসো তাকে খেলায় না? আপনার কি কখনো ব্রাহিম দিয়াজের জন্য মন খারাপ হয়েছে? মানে সেও তো খেলতে পারছে না ঠিকঠাক মতন। তাহলে বোঝা গেল যে শুধুমাত্র আপনি আপনার ন্যাশনালিটির ওই জায়গাটা থেকে আপনি চিন্তা করেন যে আমার দলের মানে ব্রাজিলের এই প্লেয়ারদেরকে যদি ঠিকঠাক মতন সময় দেওয়া না হয় তাহলে আমি তার কাপড় খুলে ফেলবো, তার সমালোচনাকে আমি বাহবা দিব, আর যদি কোনোভাবে আমাদের বিপক্ষে চলে যায় তাহলে তার মা বোন অমক তমক যারা আছে কবর থেকে উঠাই না হইলেও মোটামুটি খামার দেওয়া শুরু করে দিব। এটা কি আপনার নৈতিক দায়িত্ব? এটা কি আপনার নৈতিকতার মধ্যে পড়ে? আদৌ কি আসলে এটা করা উচিত?
প্রশ্নটা আপনার বিবেকের কাছে। খুব শান্ত মাথায় বিষয়গুলো একটু ভাবার চেষ্টা করবেন। ভিনিসিয়াসকে যে real madrid থেকে চলে যাক বা বের করে দেওয়া হোক, এই যে যে ধরনের কথাটা শুনে আপনি মানে কষ্ট পেয়েছেন, এটা একটা আক্ষেপ। কীরকম আক্ষেপ? আপনি এই মুহূর্তে বাসায় গেছেন, কোনো একটা অনিয়ম করেছেন, ঠিকঠাক মতন খাচ্ছেন না, অনেক রাত করে বাড়িতে ফিরছেন, আপনার মা ওপাশ থেকে বলে যে তোর মতন ছেলের আমার দরকার নেই, তুই বাসা থেকে বের হয়ে চলে যা। আপনার আব্বা ঠিকঠাক মতন পড়াশোনা হয় না বা রেজাল্ট খারাপ করেছেন, ওই সময় আপনার বাবা মা তোর মতন ছেলে আমি পরিচয় দিতে চাই না, তুই বাসা থেকে বের হয়ে যা। আসলে কি বাবারা এইভাবে বাসা থেকে বের হয়ে যেতে বলেন? বলেন না। মানে ওই জায়গাটা একটু ইমপ্রুভ করে যেন আবার নতুন করে আপনি তাদের মনোপুত হয়ে জিনিসটাকে সুন্দর করে গড়ে তুলতে পারেন। কিছু জিনিস অভিমানের, কিছু জিনিস আক্ষেপের। এই আক্ষেপটা আপনাকে বুঝতে হবে। এই আক্ষেপটা আপনি আপনার মতন করে বুঝলে হবে না, এক্স্যাক্টলি পরিস্থিতিটা কি সেটা বুঝে যদি অবজার্ভ করেন তাহলে অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আমি আমার জায়গা থেকে সারাদিন অনেক আপনারা গালিগালাজ করেছেন, আমি এই গালিগালাজগুলো দেখেছি দেখেছি পড়েছি। পড়ার পরে আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, যেই সমালোচনাটা আমাকে নিয়ে করা হচ্ছে সেটা আমি পড়েছি, কিন্তু যেটাকে আমার ফ্যামিলি ইনক্লুড করা হয়েছে, বডি শেমিং করা হয়েছে, গায়ের রং নিয়ে কথা বলা হয়েছে, আমি ওটা দেখে আস্তে করে শুধু আমার অ্যাক্টিভিস্টকে বলে দিয়েছি যে ব্যান করে দাও বা দয়া করে ব্লক করে দাও, যাতে করে আমি বা আমার কোনো কিছু তাদের সামনে আর না যায়, তারা যেন আর কখনো কষ্ট না পায়। এটা আমি করেছি। আপনি আমাকে নিয়ে সমালোচনা করতেই পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সেটা আমার পর্যন্ত রাখেন, আমার ফ্যামিলি মেম্বার পর্যন্ত টানার দরকার নাই, বডি শেমিং করার দরকার নাই, যৌক্তিক সমালোচনা করার আপনার অধিকার আছে। vinicius junior খারাপ পারফর্ম করলে আপনি যেমন দুঃখ পান, আমিও পেয়েছি। আমার কোনো কথায় যদি আপনি মনক্ষুণ্ণ হয়ে থাকেন, যেই জায়গাগুলো মনক্ষুণ্ণ হয়েছেন সেটা আমি আপনার সামনে পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি না বোঝেন তাহলে কে বোঝেন নাই, কি বোঝেন নাই সেটা একটু দয়া করে আমার সামনে যদি তুলে ধরেন, আমি চেষ্টা করবো আপনাকে উত্তর দেওয়ার। যদি কিছু বলতে হয় আমাকে বলেন, আমার ফ্যামিলিকে না। আচ্ছা, তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।